Albalaag Tourism L L C.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ধন্যবাদ সকলকে আমার কথা শোনবার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমি দুবাই ফ্রিজোন ভিসা সংক্রান্ত একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটি আপনারা আলহামদুলিল্লাহ অনেকেই দেখেছেন এবং অনেকেই ব্যাপক হারে সাড়া দিয়েছেন। আমি সকলকে আলবালাগ ট্যুরিজম পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমি মনে করছি যে এই বিষয়টি নিয়ে আমার একটু লম্বা চড়া একটু আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আপনারা দুবাই ফ্রিজোন সংক্রান্ত এবং পার্টনার ভিসার বিষয়ে কিছুটা ধারণা নিতে পারেন। এখনো পর্যন্ত আমরা জানি যে প্রতিদিন আমাদের অনেক ভাই ক্যান্সেল হচ্ছেন বা ক্যান্সেলের প্রস্তুতি নিতেছেন দুবাই সহ এমিরেটসের বিভিন্ন প্রান্তে, কারণ আমাদের ট্রান্সফার বিষয়টা চালু নেই বিধায় আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি বর্তমানে। অনেকেই ক্যান্সেল হওয়ার পরে বা ক্যান্সেল হওয়ার আগেও চিন্তা ভাবনা করছেন যে আমি যেহেতু দুবাই যেহেতু পার্টনার বন্ধ, আবুধাবি পার্টনার এখন বর্তমানে চলমান আছে, আমি ওখানে গিয়েই ভিসাটি লাগাই, কারণ ওখানে সাশ্রয় মূল্যে আমি ভিসাটি লাগাতে পারি। আমি এক্ষেত্রে যারা আবুধাবির বিষয়ে চিন্তা করছেন যে আপনি ওখানে গিয়ে শুধু ভিসা নিয়ে আপনি আমিরাতে থাকবেন, আপনি থাকতে পারবেন, কিন্তু আমি সকলকে দুবাইয়ের পরিণতি একটু স্মরণ করে দিতে চাই। আপনারা জানেন যে দুবাইতে যারা বিগত এক দেড় বছর আগে, দুই বছর আগে যারা নাকি পার্টনার ভিসা লাগিয়েছিল অত্যন্ত সাশ্রয়ী মূল্যে, কম মূল্যে, তারা আজ কিন্তু বিভিন্ন বিপদের সম্মুখীন। অনেক লাইসেন্স, শতকরা নব্বই পার্সেন্ট লাইসেন্স যেগুলো রিনিউ করে নেই, এদের এস্টাবলিশমেন্ট কার্ড ইমিগ্রেশন ব্লক করে দিয়েছে। এরা এখন পার্টনার ভিসা ক্যান্সেল করতে পারছে না। এদের সামনে কোনো উপায় নেই, একমাত্র একটি উপায় রেখেছে যে আপনি আউটপাস নেন, then go to your home. That's why আর কোনো রাস্তা তারা খোলা রাখেনি। তারা কিন্তু বিমর্ষ, তারা আজকে হতাশাগ্রস্ত। তারা বিভিন্ন প্রান্তে দুবাই বিভিন্ন অফিসে তারা ছোটাছুটি করছে, কল করছে, আমাদের একটা সলিউশন দেন। কিন্তু দুঃখজনক হলো তাদের আজ পর্যন্ত সলিউশন আমরা বের করতে পারিনি। একটি মাত্র সলিউশন, যে আউটপাস নেন, দেশে চলে যান, আদারওয়াইজ এখানে ওভারস্টে করতে হবে, আপনি ইলিগাল। তো সুতরাং আমি আবুধাবির বিষয়টিও আপনাদের সামনে আমি তুলে ধরছি যে আবুধাবিতে এখন আপনারা স্বল্প খরচে স্বল্প মেয়াদে একটি লাইসেন্স করলেন, সাময়িক আপনি ভিসা পেলেন, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আবুধাবির কিছু রুল রেজলিউশন আছে, নিয়ম কানুন আছে। আপনি আবুধাবি পার্টনার করার পরেও আপনাকে কিন্তু সেখানে ইন্স্যুরেন্স করতে হবে, হেলথ ইন্স্যুরেন্স। এটা একটু ব্যয়বহুল, কস্টলি। যদি আপনি ইন্স্যুরেন্স প্রতি ইয়ার না করেন, প্রতি বছর না করেন, এভরি ইয়ার, দেন আপনাকে কিন্তু পার ডে একটি ফাইন আপনাকে কিন্তু গুনতে হবে। অ্যাটলিস্ট আপনাকে বছর শেষে একটা বড় অঙ্কের ফাইন আসবে, টু দুই বছর আপনাকে বিশাল অঙ্কের ফাইন আপনার সিস্টেমে জমা পড়বে। আপনি তখন কিন্তু এই ফাইন না দিয়ে আবুধাবিতে কিছুই করতে পারবেন না। দেন এরপর রয়েছে আপনার corporate tax, then VAT registration, এরপর রয়েছে আপনাকে কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট। এই বিষয়গুলোতে আপনি যদি পুরোপুরিভাবে চালাতে না পারেন, পুরোপুরিভাবে যদি আপনি কমপ্লিটভাবে যদি এগুলো যদি আপনি ঠিক করে না চালাতে পারেন, আপনার কিন্তু এই দুই বছর পরে দুবার যে পরিণতি হয়েছে আমার দুবাই ভাই পার্টনার ভাইদের, আপনাদের কিন্তু সেই একই পরিণতির অপেক্ষা করছে। সুতরাং আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা পার্টনার ভিসা করবেন, আমাদের কোনো সে নাই, কিন্তু জেনে শুনে পার্টনার ভিসা করবেন। এবং যে যাদেরকে পার্টনার নিচ্ছেন চারজন পাঁচজন, তারা আদৌ কারা, তাদেরকে চেনেন, জানেন? আপনি আজকে লাইসেন্স ক্লোজ করবেন, কীভাবে ক্লোজ করবেন চিন্তা করছেন একবারও? চারজন পার্টনার কাকে চিনেন আপনি? সুতরাং আপনি প্রতিটা বিষয় চিন্তা করে আপনি সামনে অগ্রসর হবেন। যদিও দুবাইয়ের প্রয়োজনীয় বিষয় একটু কস্টলি, তবুও আমরা মনে করি এই মুহূর্তে পার্টনার ভিসার চেয়ে দুবাইয়ের প্রয়োজন বিষয়টাই আপনাদের শ্রেয়। কারণ দুবাই প্রয়োজন আপনি পাবেন লেবার ক্যাটাগরির সকল সুযোগ সুবিধা এবং আপনি এখানে থাকতে পারবেন, কাজও করতে পারবেন। সুতরাং আপনি আপাততর জন্য একটু কস্টলি হলেও আপনি দুবাই প্রয়োজন বিষয়ের দিকেই আপনি অগ্রসর হন এবং চেষ্টা করেন যে কোনো লেবার ক্যাটাগরি বিষয় লাগে আপনি কাজ করতে, বৈধ হয়ে এমারাতের যে কোনো প্রান্তে আপনি থাকতে পারবেন। এতটুকু অন্তত আপনি পারবেন, এর চেয়ে বেশি তো আর কিছু করার আমাদের এই মুহূর্তে কোনো উপায়ন্তর নেই। সুতরাং আমি সকলকে প্রতিটি বিষয়ের উপরে চিন্তা করে কাজ করার জন্য আহ্বান জানাবো। এবং আপনি যদি এমারত আছেন, এমারত আপনি থাকবেন, সেক্ষেত্রে এমারতের নিয়ম কানুনগুলো আপনি দেখে শুনে যে কোনোভাবে আপনি আপনার বিষয়টি আপনি নবায়ন করতে পারেন এবং বিষয়টি আপনি লাগাই বৈধভাবে দুবাইতে আপনি থাকতে পারেন।